আমি doctor Sadia Nasrin, dental consultant, Medix Signature Clinic থেকে বলছি। আজকে আমি কথা বলবো দাঁত ব্রাশের সঠিক কিছু পদ্ধতি নিয়ে। আমরা সবাই দাঁত ব্রাশ করি, কিন্তু ব্রাশটাকে সবাই ঠিকমতো করছি এটা জানার জন্য আপনাকে জানতে হবে কিভাবে সঠিক নিয়মে দাঁত ব্রাশ করতে হয়। প্রথম যে ধাপটা আমি বলবো সেটা হলো আপনার ব্রাশটিকে আপনি আপনার দাঁতের উপরে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল করে ধরবেন, তারপর আস্তে আস্তে করে হালকা চাপে একটু একটু করে ব্রাশ করবেন ঘষে ঘষে। এভাবে আপনি আপনার উপরের পাটি এবং নিচের পাটি দুই পাশে ডানে এবং বামে প্রতিটি কোয়াড্রেন্টকে তিরিশ সেকেন্ড করে মোট দুই মিনিটে আপনার ব্রাশটি শেষ করবেন। এবং ব্রাশ যখন করবেন তখন আপনার দাঁতের বাহিরের অংশ, ভিতরের অংশ এবং যেখান দিয়ে আপনি খাবার খান সেই অংশ, জীবাণুর অংশ, সেগুলোও আপনি ব্রাশ করবেন। এবং অবশ্যই জিহ্বাকেও সাথে পরিষ্কার করতে ভুলবেন না, কারণ জিহ্বাতেও যদি ময়লা লেগে থাকে তাহলে আপনার মুখটি পরিষ্কার হবে না। তো এইভাবে যদি ব্রাশ করেন তাহলে আপনার মুখও পরিষ্কার থাকবে, আপনার কোনো ডেন্টাল ডিজিজও থাকবে না। সেই সাথে জেনে নিন, ব্রাশ করার সময় আপনি দিনে অন্তত দুবার করে দু মিনিট ধরে ব্রাশ করবেন এবং অবশ্যই তিন মাস পর পর সফট ব্রিসলযুক্ত ব্রাশ ব্যবহার করবেন এবং ব্রাশটি চেঞ্জ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দাঁতের যত্ন নিন। আর চলে আসুন মেডিক্স সিগনেচার ক্লিনিকে ডাক্তার সাদিয়া নাসরিনের কাছে।